কামাখ্যা পুরী এক্সপ্রেসে চাঞ্চল্যকর চুরির ঘটনায় বড় সাফল্য পেল খড়গপুর জিআরপি। প্রায় ১৫ লক্ষ টাকা সোনার গয়না উদ্ধার করে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে সাদ্দাম হোসেন ওরফে নূর আলম, যিনি চুরি করে সোজা হাওড়ায় পালিয়ে গিয়েছিলেন বলে জানিয়েছে তদন্তকারী দল। পুলিশ সূত্রে খবর, গত ১ নভেম্বর ওড়িশার ভুবনেশ্বরের এক মহিলা যাত্রী অভিযোগ জানান, কামাখ্যা পুরী এক্সপ্রেস করে পারিবারিক অনুষ্ঠানের পর আত্মীয়দের সঙ্গে ভুবনেশ্বরে ফিরছিলেন। তার ব্যাগে ছিল ৪টি সোনার চেন, ৪টি আংটি, ৪ জোড়া কানের দুল, ১ জোড়া নোয়া ও একটি মোবাইল ফোন। সব মিলিয়ে আনুমানিক ১৫ লক্ষ টাকার বেশি। খড়গপুর স্টেশনে পৌঁছানোর কিছু আগেই তার অসাবধানতার সুযোগ নিয়ে অজ্ঞাত দুষ্কৃতী ব্যাগটি নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে খড়গপুর জিআরপি এসআরপি দেবশ্রী সান্যালের নির্দেশে আইসি প্রশান্ত কীর্তনিয়ার নেতৃত্বে গঠিত হয় বিশেষ তদন্ত দল। শুরু হয় তদন্ত। ট্রেনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ দুষ্কৃতীর মুখ চিহ্নিত করে। এরপর হাওড়া শহরে তল্লাশি চালিয়ে সাদ্দাম ওরফে নূর আলমকে গ্রেপ্তার করা হয়। হাওড়া থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।